আসসালামু আলাইকুম, সবাইকে একটি গণিতের শর্টকাট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা এই এমসিকিউটা সলভ করব। পি কিউ আর সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র সি হলে কোণ সি কিউ আর সমান কত? চারটা অপশন দেওয়া আছে, ফোরটি ফাইভ, সিক্সটি, নাইনটি এবং ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। তো আমরা প্রথমে সমবাহু ত্রিভুজটা আঁকি। এটা যদি একটা সমবাহু ত্রিভুজ হয়, আমরা জানি যে সমবাহু ত্রিভুজের তিনটি কোণ রয়েছে এবং তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রিকে আমরা যদি তিন তিন ভাগে ভাগ দিই তাহলে কত আসে? সিক্সটি ডিগ্রি আসে। তার মানে প্রত্যেকটা কোণের মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এটা সিক্সটি, এটা সিক্সটি, এটা সিক্সটি ডিগ্রি। আমি এটা যদি নাম যদি দিই পি কিউ আর, এরপর তার মানে আমরা পেলাম যে একটা কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি, এক একটা কোণ। আচ্ছা, এরপরে আসি যে পরিকেন্দ্র সি হলে আমরা যদি সমবাহু ত্রিভুজের আবার যদি অঙ্কন করি, সমবাহু ত্রিভুজের এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র। এই কেন্দ্র থেকে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে পরিকেন্দ্র। আর এই কেন্দ্র কেন্দ্র যে কোণটা উৎপন্ন হয় সে কোণটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। এবং এই এইখানে যে কোণটা উৎপন্ন হয় বৃত্তের সাথে, আমরা আমরা যদি এটাকে একটা বৃত্ত কল্পনা করি এর আগে, আচ্ছা আমার বৃত্তটা যদিও সুন্দর হয়নি, বৃত্তর সাথে যে কোণ উৎপন্ন হয় সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ, সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা একটি সূত্র জানি যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তা আর আমরা পূর্বে কি জানি যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণের মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটা সিক্সটি, এটা সিক্সটি, এটা সিক্সটি। তাহলে আমরা কি জানি যে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কোণের কি দ্বিগুণ। আচ্ছা, তাহলে আমরা এই কেন্দ্র ইয়া বৃত্তস্থ কোণ আমরা কত পেয়েছিলাম? একটা কোণ সিক্সটি, তাহলে যেহেতু দ্বিগুণ একশো বিশ ডিগ্রি, ওয়ান টোয়েন্টি ডিগ্রি। তাহলে কোন অপশনটা? এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার।